আমরা আজকে পার্লামেন্টের সামনে উপস্থিত হয়েছি বাংলাদেশে যে অবৈধ সরকার বর্তমানে আছে তাদের অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্য এবং যেভাবে দেশে খুন গুম হত্যা মিথ্যা মামলা এবং দ্রব্যমূল্যের উগ্রগতির জন্য সাধারণ মানুষের জীবন জীবনযাপন করার যে মুশকিল অবস্থায় পরিণত হয়েছে এই সব কিছুর বিরুদ্ধে আজকে আমাদের এই আন্দোলন আমরা হাউস অফ সামনে দাঁড়িয়েছি ব্রিটিশ সরকারকে জানান দেওয়ার জন্য বাংলাদেশে বর্তমানে অবৈধ ডক্টর ইউনিশের সরকার নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ষড়যন্ত্রমূলক ষড়যন্ত্রমূলকভাবে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে অতএব বাংলার জনগণ আবারও শেখ নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রীকে আবারও বাংলাদেশে ফিরিয়ে প্রধানমন্ত্রী হিসাবে ফিরিয়ে নিয়ে আসবে এই প্রত্যঘোষণার জন্য আজকের আমাদের এই আন্দোলন মানুষ এখন তাদের ভুল যারা এই আন্দোলনের সমন্বয়ের সাথে ছিল তারা এখন নিজেরাই ভুল করেছে সেটি স্বীকার করছে এবং এটি একটি ষড়যন্ত্রমূলক একটি আন্দোলন ছিল সেটি এখন বিশ্ববাসীর কাছে তুলে এসেছে চলে এসেছে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ থেকে আমরা একটি প্রতিজ্ঞা নিয়েছি যতক্ষণ পর্যন্ত এই সৎখুর ফেসিস স্বৈরশাসক ইনুসের বাংলাদেশের মাটি থেকে যতক্ষণ পর্যন্ত তাকে আমরা বিতাড়িত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব ওয়ান ইলেভেনের মতো আমরা আন্দোলনের দুর্গ গড়ে তুলে এই সতকুর মাহাজন ইনুসকে বাংলাদেশের মাটি থেকে ইনশাল্লাহ বিতাড়িত করব। অবৈধ অনির্বাচিত ইনুস বাংলাদেশ নির্বাচিত জনমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে সে ক্ষমতা দখল করেছে সে মাস্টার প্ল্যান করে মেটিকুলার্সলি ডিজাইন সার নিজের কথাই বলেছে দীর্ঘদিন ধরে সে স্বতন্ত্র করে সে জামাতি এবং হিজবুলতাইদেরকে নিয়ে আজকে দেশ চালাচ্ছে আমরা তার তীব্র নিন্দা জানাই সে যা সাতই মাছ সত্তরই মাছ এগুলো বাতিল করেছে আমরা তার তীব্র নিন্দা জানাই ছাত্রলীগকে বাতিল করেছে যে ছাত্র ছাত্রলীগ হচ্ছে স্বাধীনতার সংগঠন পক্ষের একটি সংগঠন আমি একজন সাবেক ছাত্রলীগ কর্মী হিসেবে পৃথিবীব্যাপী যে ছাত্রলীগের ছেলেরা আছা। যাদেরকে আজকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে যাদের কাজকা বন্ধ করে দিয়েছে তাদের রাজনীতি আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো সাংস্কৃতিক কর্মীদের প্রতি আহ্বান জানাবো আজকে বাংলা সংস্কৃতির উপর আঘাত এসেছে বাংলা সাহিত্যের উপর আঘাত এসেছে বাঙালি ঐতিহ্যের উপর আঘাত এসেছে আপনারা রুখে ওঠুন এনুর সরকারেরকে উৎখাত করে শেখ হাসিনার সরকার আবার বাংলাদেশে ফিরে আসবে সেই লক্ষ্যে আপনারা কাজ করুন জয় বাংলা জয় বঙ্গবন্ধু আমাদের বাংলাদেশকে এই ইউনুস গঙ্গরা পঞ্চাশ বছর পিছনে নিয়ে গেছে আমাদের জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়নের উন্নতি শিখরে পৌঁছে দিয়েছিল ওই দেশটাকে ইউনুস সরকার পঞ্চাশ বছর পিছনে পিছনে নিয়ে গেছে আমরা তার প্রতিবাদ জানাই আর ইউনুস যেন সুৎখর ইউনুস যেন এলিভেটেড লাইনে না উঠে আজকে বাংলাদেশের এই অবৈধ সরকারের কার্যকলাপের বিরুদ্ধে আমরা জানাতে কমন পার্লামেন্টের সামনে এসেছি কারণ বাংলাদেশে হত্যা ঘুম রাহাজানি যা চলছে এটা আমরা বরদাস্ত করতে পারছি না পাশাপাশি যারা পাঁচই আগস্টের পর মনে করছে স্বাধীন হয়েছে এটা আসলে স্বাধীনতা নয় এটা হচ্ছে উচ্ছৃঙ্খলতা কিছু উচ্ছৃঙ্খল ছাত্রদের দ্বারা যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনটা আসলে গণ আন্দোলন ছিল না এটা ছিল একটা জঙ্গিবাদী আন্দোলন চাই জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা সবসময় সচ্চার আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে রাজপথে uh, নামিসি <inaudible>